অনেকের ধারণা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজ করতে হলে অনেক শর্ত মানতে হয়, অনেক নিয়ম কানুন মানতে হয়, এখানে পাওয়াটা অনেক কঠিন। এইগুলো সমস্ত কিছু কিন্তু ভুল ধারণা। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ আপনিও সহজে পাবেন যদি আপনি চারটা বিষয়ের উপরে সঠিকভাবে ফোকাস করতে পারেন। তো ওই চারটা বিষয় আজকে এই ভিডিওতে একদম তুলে ধরবো। যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজ থাকবে এখানে। তো পেজে চলে আসার পর আপনি এখান থেকে প্রথমে দেখবেন উপরে কর্নারে আপনার এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে। আপনি কি করবেন, এখান থেকে এই পয়েন্টটা একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সেটিং আইকন রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি এখান থেকে নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে পেয়ে যাবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন এই প্রত্যেকটা বিষয় আপনার এখান থেকে পাবলিক করা আছে কিনা। যদি কোনো বিষয় এখান থেকে পাবলিক না করা থাকে অবশ্যই আপনি এখানে ক্লিক করে ওইটা আপনি পাবলিক করে দিবেন। এই সেটিংগুলো আপনাকে পাবলিক থাকতে হবে, তবে আপনার ভিডিওগুলোতে রিচ পাবে, ভিডিওগুলো ভিউজ আসার সম্ভাবনা থাকবে ইত্যাদি। আপনার ভিডিওগুলো ফেসবুক অন্যের কাছে নিয়ে যাবে, এইসব বিষয় আপনার মানে সুবিধা আপনি পাবেন। এখান থেকে আপনি খেয়াল রাখবেন কোনো বিষয় এখান থেকে পাবলিক করা ছাড়া আছে কিনা। যদিও নর্মালি এখান থেকে সবকিছু পাবলিক করা থাকে, তারপর আপনি চেক করে নেবেন কিছুদিন পর পর এখান থেকে কোনো বিষয় মানে বিফল ভাবে কোনো কিছু হয়েছে কিনা। তো এইটা গেল একটা, আপনাকে এটা চেক করে নিতে হবে। তারপর এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। এখন আপনাকে দুই নাম্বার বিষয়টা মাথায় রাখতে হবে। দুই নাম্বারটা কি, ফেসবুকে আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে। ফেসবুকে আপনি যতদিন না ভিডিও ভাইরাল করতে না পারবেন, আপনার ভিডিওতে ভিউজ না আসবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো না আসবে, ততদিন আপনি এখানে কখনোই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন না। ফেসবুক কিন্তু আপনাকে এমনি এমনি কন্টেন্ট মনিটাইজ দিবে না, তার জন্য আপনাকে প্রমাণ করতে হবে আপনার ভিডিওগুলো ফেসবুকের যে অডিয়েন্স গুলো আছে তারা দেখছে, আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট দিচ্ছেন, এইগুলো আপনাকে মানে মেনে চলতে হবে। আপনি এখানে ভিডিওর পর ভিডিও আপলোড করবেন যা ইচ্ছা তাই, আপনাকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিবে না। অবশ্যই আপনাকে এখানে নিয়মিত কাজ করতে হবে, ভিডিও ভাইরাল করার দিকে কিন্তু ফোকাস করতে হবে, ভালো ভালো কন্টেন্ট আপনাকে এখানে তৈরি কিন্তু করতে হবে, এটা আপনাকে মানতে হবে। তিন নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনি দীর্ঘদিন কাজ করার পরেও যদি আপনার কোনো প্রকার ভিডিও ভাইরাল না হয় বা আপনার ভিডিওতে ভিউজ আসে না, রিচ এঙ্গেজমেন্ট কোনো কিছু আপনার এখান থেকে আসে না, তাহলে অবশ্যই আপনাকে একটা সেটিং এখনই সেট করতে হবে। সেটিংটা কি, তার জন্য আপনি আবারও চলে আসবেন ফেসবুকে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল আইকন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ড্যাশবোর্ড, আপনি এইখানে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার পেজের নাম এখানে শো হবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার এইটা এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি রেকমেন্ডেবল থাকে তাহলে বুঝে নেবেন আপনি এখানে কাজ করলে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, ভিউজ আসবে, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো আসবে। আর যদি কোনো রকমের এটা আপনার এখান থেকে not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম থাকে, তাহলে আপনি জীবনে এখান থেকে ভিডিও ভাইরাল করতে পারবেন না, রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এখান থেকে কোনো কিছু কিন্তু আপনি পাবেন না। ফলাফল স্বরূপ আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজ কিন্তু আপনি পাবেন না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। তারপর সর্বশেষ যে বিষয়টা রয়েছে সেটা হলো এখানে আপনাকে নিজের কন্টেন্ট তৈরি করে নিয়মিত এখানে কাজ করতে হবে। আপনি আজকে ভিডিও আপলোড করলেন 3টা, 2 দিন পরে কোনো ভিডিও আপলোড করলেন না, পরের দিন ভিডিও আপলোড করলেন 7টা, এরকম করলে চলবে না। আপনি এখানে সপ্তাহে 2টা আপলোড করেন বা 3টা আপলোড করেন, অথবা দিনে 2টা আপলোড করেন, অথবা প্রতিদিন আপনি একটা করেন, যাই করেন না কেন ওই টাইম অনুযায়ী আপনাকে এখানে কাজ করতে হবে। তবে ফেসবুক অ্যালগরিদম এটা বুঝতে পারবে আপনি এখানে অ্যাক্টিভ রয়েছেন, নিয়মিত আপনি এখানে কাজ করছেন। তারপর আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে ভিডিওগুলো আপনি দিচ্ছেন এগুলো আপনার নিজের কিনা। যদি নিজের হয় তাহলে আপনি এখানে ধৈর্য সহকারে কাজ করবেন, অবশ্যই আপনি এখান থেকে ফলাফল একদিন একদিন পাবেন। ধৈর্য আপনাকে ফেসবুকে রাখতে হবে, তার কারণ ফেসবুকে কিন্তু কোনো রকম ক্রাইটেরিয়া নেই, শর্ত নেই যে আপনি এগুলো মানলেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে, এরকম কিন্তু নেই। এখানে আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে নিয়মিত এখানে কাজ করতে হবে নিজের কন্টেন্ট দিয়ে, তবে আপনি এখানে সফল হবেন, 2 দিন আগে হোক বা পিছিয়ে হোক। অবশ্যই আমার কথাগুলো আপনি এখান থেকে বুঝতে পেরেছেন।